নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ইরশাদ করেছেন, তোমাদের যাদের সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান জন্মগ্রহণ করে, সন্তানের সুন্দর নাম রেখে দাও, সন্তানদেরকে আদব কায়দা শিষ্টাচার শিক্ষা দাও, সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলো এবং সন্তানদেরকে আদর্শ, সন্তানের উপযুক্ত বয়সে সন্তানের বিয়ে শাদীর ব্যবস্থা করা, এটা পিতামাতার উপরে দায়িত্ব। হাদিস গ্রন্থের নাম হলো সুনানে বাইহাকি, হাদিসের নাম্বার হলো 8145। ওমের মোহতারাম ভাইও, পিতা মাতার উপরে সন্তানের 11 নম্বর হক হলো, সন্তান যখন উপযুক্ত বয়সে পরিণত হবে, সন্তানের যখন উপযুক্ত বয়স হবে, তখন সন্তানদের জন্য বিয়ে শাদীর ব্যবস্থা করা, এটা পিতামাতার উপরে দায়িত্ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষ হিসেবে গড়ে তোলার পর সন্তানদের যখন উপযুক্ত বয়স হয়, তখন সন্তানদেরকে তোমরা উপযুক্ত জায়গায় বিয়ে শাদীর ব্যবস্থা করো। ছেলের জন্য মেয়ের ব্যবস্থা করো, মেয়ের জন্য ছেলের ব্যবস্থা করো। এরপর নবীজি যে কথাটা বলছেন, হ্যাঁ রে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও উম্মতেরা তোমরা শোনো, তোমার সাবালক সন্তান, তোমার সাবালিকা সন্তান, সাবালিকা হওয়ার পরে যদি তুমি তাদেরকে বিয়ে শাদীর ব্যবস্থা করে না দাও, আর এই সন্তান যদি যৌবনের তাড়নায় কোনো গুনাহ করে থাকে, বুঝছেন, যৌবনের তাড়নায় গুনাহ। আর বর্তমান সময়ে কিন্তু এই যৌবনের তাড়নায় গুনাহ, এই গুনাহটার পরিমাণটা আগের চাইতেও বহু গুণ বাড়ছে। বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন সমাজের মাঝে প্রচলিত হওয়ার পর উঠতি বয়সের যেই সমস্ত ছেলেপেলে মেয়েগুলি আছে, এদের ভিতরে এখন কিন্তু আগের চাইতে গুনার মাত্রা কম না বেশি? এজন্য ভাইজান সাবধান সাবধান, যৌবনের তাড়নায় তারা যদি কোনো গুনাহ করে, নবীজি আমার ইরশাদ করেছেন, ওই গুনার একটা অংশ তোমার আমল নামার মাঝে আসবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এজন্য অভিভাবক যারা আছেন সতর্ক হন। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সন্তান যদি উপযুক্ত বয়সে পরিণত হয়, তখন সন্তানের জন্য বিয়ের ব্যবস্থা করতে হবে, সন্তানদের বিয়ে শাদীর ব্যবস্থা করতে হবে। আর আল্লাহ মাফ করুক, আমাদের বর্তমান সময়ে বর্তমান সমাজ ব্যবস্থায় বিয়েটা হয়ে গেছে মোটামুটি ডিফিকাল্ট একটা বিষয়, বিয়ে হয়ে গেছে একটা কঠিন বিষয়। আর এই সমাজের ভিতরে জিনা, ব্যভিচার, তারপরে অবৈধ সম্পর্ক যেটাকে বলে, তারপরে বিবাহ পূর্ব প্রেম, বিবাহ বহির্ভূত প্রেম, এইগুলি এখন আমাদের সমাজের মাঝে সব কিছু সহজ হয়েছে, কিন্তু আমাদের সমাজের মাঝে বিয়েটা এখন কঠিন হয়ে গেছে। কথাটা সত্য কিনা বলেন?
কথাটা বুঝেন নাই আপনারা? বিয়ে বর্তমান সময়ে বর্তমান সমাজে পারিবারিকভাবে বিয়ে দিতে গেলে একজন মেয়ের বাবার এত এত মানুষ খাওয়াইতে হয়, এত এত লোক খাওয়াইতে হয়, এত এত এই সেই ইত্যাদি ইত্যাদি দিতে হয়। যদি একটা বেচারার দুইজন তিনজন মেয়ে থাকে তাহলে অনেক সময় আল্লাহ মাফ করুক এমনও হইতেও পারে যে ওই বেচারা এটাকে নিজের উপরে কষ্টকর মনে করে এবং নিজেকে কন্যা দায়গ্রস্ত মনে করে। কথাটা সত্য কিনা জুড়ে বলেন, কথাটা সত্য না? কন্যা দায়গ্রস্ত নিজেকে মনে করে। আবার বিবাহের ক্ষেত্রে মোটা অঙ্কের দেনমোহর, এটার মাধ্যমেও কিন্তু সমাজ ব্যবস্থার মাঝে বিয়েকে কঠিন করা হয়েছে। এজন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, সহজভাবে কথাটা বলি, আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে সন্তানদেরকে আলহামদুলিল্লাহ, আজকে যদি মনে করেন আপনার সন্তানের বয়স 20 বছর 22 বছর, কথার কথা, লেখাপড়া মোটামুটি শেষের দিকে বা সন্তানের অবস্থা মোটামুটি ভালো বোঝা যায়, এই সন্তানকে বিয়ে শাদী করিয়ে 2, 4, 5 বছর আপনি আপনার সন্তানকে একটু সাথে ট্যাকেল দিলেন। আপনার আরেকটা মেয়ে যদি থাকতো আপনি কি ট্যাকেল দিতেন না? কথা জোরে বলেন, আপনার মেয়েকে আপনি সাপোর্ট করতেন কিনা? তাহলে আপনার পুত্রবধূকে বিয়ে করে নিয়ে আপনার ওই পুত্রবধূকেও কিছুটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন। এটা ছেলেদের বাবার পক্ষে পালাইলাম। আবার মেয়ের বাবার পক্ষে যে আপনার মেয়েটা যদি আরো 2-4 বছর ঘরে থাকা লাগে আপনি কি এটা বাজারে পাঠিয়ে দিবেন? আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ, এটা কি সম্ভব? তা আপনার ঘরে যদি আর 2-4 বছর থাকতো তাহলে তাদের ভিতরে বিয়ে শাদী দিয়ে দেন, তারা লেখাপড়া চালিয়ে যাক, 2-4 বছর আপনাদের বাড়িতে থাকুক, তারা আসা যাওয়া করুক, তাদের ভিতরে একটা বিবাহের মাধ্যমে পবিত্র বন্ধন হোক, তারা একটা সুন্দর জীবন উপভোগ করতে থাকুক। এটা সম্ভব তো ইনশাল্লাহ চাইলে। তারা গুনাহ থেকে বেঁচে থাকবে এবং ফলশ্রুতিতে আপনার উপরে যে গুনাহটা আসতো এই গুনাহটার থেকে আপনিও বেঁচে গেলেন, তাদের জন্য একটা আনন্দময় মুহূর্ত, সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আল্লাহ তাআলা যাদেরকে বুঝ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, আমি আশাবাদী আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করে বলতেছি এই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।